হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জিয়াউল লস্কর আর আপনারা দেখছেন আমার চ্যানেল NPNews. দর্শক, সবাই নিশ্চয়ই অবগত হয়ে আছে যে Nabanna থেকে ঘোষণা হয়েছে যে ডিসেম্বর মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে সমস্ত সরকারি প্রকল্প যেগুলো আছে, বাংলা বাড়ি প্রকল্প, পথশ্রী, স্বাস্থ্যসাথী, কিষাণ মান্ডি, এই এই সমস্ত যতগুলি আপনার হচ্ছে গিয়ে প্রকল্প আছে, সরকারি প্রকল্প সব ডিসেম্বরের মধ্যে চালু করতে বলেছে, Nabanna থেকে ঘোষণা করেছে। তো সবাই এটা শুনে খুশি হবে যে অনেকে খবর দেখেছো, তবুও একবার বলে রাখি, বাংলার বাড়ি প্রকল্পে যারা আবেদন করেছিলে প্রায় ষোলো লক্ষ মানুষের উপভোক্তার ঘর এই ডিসেম্বর মাসে প্রথম দিকেই শুরু হয়ে যাবে, টাকা ঢোকা শুরু হবে ব্যাংক অ্যাকাউন্টে। এবং পাড়ায় পাড়ায় সমাধান যেসব প্রকল্পগুলো আছে সেগুলো ছোট বড় যে রাস্তাগুলো আছে সেটা টেন্ডার ডিসেম্বরের মধ্যেই টেন্ডারগুলো শেষ করতে বলেছে রামন Nabanna সূত্রে খবর। তো তারপরেই আপনারা জানেন আমাদের বিধানসভার নির্বাচন ঘোষণা হবে, ভোট ঘোষণা হবে। তারপরে মে মাসের দিকে ভোট হয়তো সম্ভবত হবে। তো প্রথম প্রথম ফেজের টাকা ডিসেম্বরের প্রথম দিকেই ঢুকিয়ে দেবে প্রত্যেক ব্যাংক অ্যাকাউন্টে। তারপরে দ্বিতীয় ফেজের টাকা মে মে মাসের পরেই টাকা ঢোকাবে, যেটা Nabanna সূত্রের খবর। তো Nabanna থেকে এই খবরটি আপনারা অনেকেই দেখেছেন, তবুও একটু ভিডিও করলাম কারণ অনেক মানুষ দেখেনি হয়তো। তো যারা দেখেনি তাদেরকে উদ্দেশ্যে বলছি, তারা অবশ্যই এই প্রত্যেকটি লাইক করে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।